মাননীয় স্পিকার, সর্বশেষ প্রীতি ভালোবাসা সিক্ত করতে চাই মহান স্বাধীনতা যুদ্ধের কিংবদন্তি পনেরোই আগস্ট কাল রাতে বত্রিশ ধানমন্ডিতে সশস্ত্র বাহিনীর গুটি কয়েক বিপদগামী ঘাতকের হাতে বঙ্গবন্ধু তার পরিবারের সদস্যগণ নিহত হবার পর বাংলাদেশ যখন শোকস্তব্ধ এবং জান্তার বেয়নেটের ভয়ে ভীত, সেই চরম হতাশার মুহূর্তে যে অকুতোভয় যুবক অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে, বঙ্গবীর কাদের সিদ্দিকী বয়সে এবং সম্পর্কে আমার ছোট হলেও আমি তাদের তার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাচ্ছি। মাননীয় স্পিকার, একটা গুরুতর প্রশ্ন আমাকে অহর্নিশি করে করে খায়। পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু রাষ্ট্রমাতা কামাল জামাল রাসেল ঘাতকের গুলিতে প্রাণ হারালেন। আমরা কে কি করলাম? স্বাধীনতা যুদ্ধে কিংবদন্তি বীর উত্তম কাদের সিদ্দিকী প্রতিবাদ গড়ে তুললেন, প্রতিরোধ গড়ে তুললেন। তার সঙ্গে বারো হাজার দামাল তরুণ যুবক যুক্ত হল। খুনি মোস্তাক আর সামরিক জান্তা জিয়ার বিরুদ্ধে তারা সশস্ত্র যুদ্ধে অবতীর্ণ হল। খুনি মুস্তাক জিয়া তাদেরকে সন্ত্রাসী বিদ্রোহী আখ্যা দিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। গণমানুষ এগিয়ে না আসায়, বঙ্গবন্ধুর অনুসারীরা ঝুঁকি না নেওয়ায় এই প্রতিরোধ দুর্বল হয়ে এক সময় অনেক প্রতিরোধ যোদ্ধা জিয়ার রাইফেলের গুলিতে আর বেয়নেটের আঘাতে প্রাণ হারান। অনেক দেশ বিদেশে ছিন্নমূল ভাসমান জীবন যাপন করেন। খুনি জিয়া এবং দখলদার এরশাদের অবসান হয় জনরোষে। বঙ্গবন্ধুর অনুসামী অনুগামীরাই নয়, বঙ্গবন্ধু কন্যা সংসদ নেতা উনিশশো ছিয়ানব্বই দুই হাজার এক রাষ্ট্র পরিচালন করেন। তারপর দুই হাজার আট দুই হাজার চব্বিশ পর্যন্ত রাষ্ট্রের কর্ণধার। কিন্তু বঙ্গবন্ধু এবং তার পরিবারকে হত্যার প্রতিবাদে যারা প্রতিরোধ গড়ে তুলেছিলেন, তাদের উপর রাষ্ট্রের খড়গহস্ত সন্ত্রাসী দেশদ্রোহীর অপরাধ এখন পর্যন্ত বলবৎ আছে।
বীরউত্তম বঙ্গবীর কাদের সিদ্দিকীকে স্বীকৃতি এবং সম্মান দেওয়া হোক আর না হোক, নিজের সুনাম এবং নৈতিকতা প্রমাণের স্বার্থেই কিন্তু প্রতিরোধ যোদ্ধাদের স্বীকৃতি দেওয়া খুবই যৌক্তিক। অন্যথায় কাঠগড়ায় দাঁড়াতে হবে ইতিহাসের দু'মলাটের ভিতর। ইতিহাস বড়ই নির্মম। মনে করিয়ে দিতে চাই মাননীয় স্পিকার, অনাদিকাল স্বাধীনতা যুদ্ধ একাত্তর, কাল রাত্রি পঁচাত্তর আর আজকের দু হাজার চব্বিশ ইতিহাসের বিচারকরা বিভিন্ন কুঠুরিতে রেখেই বিচার করবে। আজকের আমরা সেদিন কৈফিয়ত দেওয়া বা সাফাই দেওয়া গাইবার দোহার কিন্তু পাব না।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।